জাদুকাটা নদী আপনারা দেখতে পাচ্ছেন, যেদিকে তাকাই শুধু জাদুকাটা নদী আর জাদুকাটা নদী। নদী মাতৃক দেশ আমাদের বাংলাদেশ। জাদুকাটা নদী খুব সুন্দর, খুব চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন ওপাশটা লাউরঘাট বাজার অথবা বিজিবি সীমান্ত পাড়ি। এরপরেই রয়েছে মেঘালয় পাহাড়। আপনারা দেখতে পাচ্ছেন মেঘালয় পাহাড়। মেঘালয় পাহাড়ের পরপরই রয়েছে আমাদের সৌন্দর্য ভরা বার্কেট টিলা। বার্কেট টিলার পরেই রয়েছে শিমুল বাগান। আপনারা দেখতে পাচ্ছেন শিমুল বাগান। শিমুল বাগানের পরেই রয়েছে গাগটিয়া গ্রাম। গাগটিয়া গ্রামের পরেই রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজটি। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজটি আমাদের, ওই তো ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে পাশাপাশি রয়েছে আমাদের পুরান লাউর ডালার ফার, সরার ফার। আপনারা দেখতে পাচ্ছেন কি মসৃণ জাদুকাটা নদী, খুব মসৃণ। সেখানে অনেক মানুষ আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এই বুড়ে করে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ওরা বেড়াতে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন জাদুকাটা নদী। আমি হাসান আহমেদ, জাদুকাটা নদী, সুনামগঞ্জ।